বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাট জেলা। এই জেলায় ষাট গম্বুজ মসজিদ দেশের অন্যতম প্রাচীন ও অন্যতম স্থাপত্য নিদর্শন। সুলতানি আমলের এই মসজিদটি পঞ্চদশ শতকে খান জাহান আলী প্রতিষ্ঠা করেছিলেন। ইট ও চুন সুরকি দিয়ে নির্মিত এই মসজিদটি মূলত 77টি গম্বুজ রয়েছে, তবে 60টি স্তরের উপরে দাঁড়িয়ে থাকায় এটি ষাট গম্বুজ মসজিদ নামে খ্যাতি লাভ করেছেন। মসজিদটির দৈর্ঘ্য প্রায় 160 ফুট ও প্রস্থ 108 ফুট। এর দেওয়ালগুলো অত্যন্ত পুরু এবং ভেতরের শীতল পরিবেশের স্থাপত্য কৌশলের নিদর্শন বহন করে। নামাজ আদায়ের পাশাপাশি এটি প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রমেও ব্যবহার করা হয়।